গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বলছে, এই আমার জন্য একটা বিলাই নিয়ে আসো তো।
হুম।
তো বয়ফ্রেন্ড কে আমার দিয়ে চলো না, আমি বিলাই চাইছি সুর চাই নাই।
এটা কি ছিল?
এটা হেভি ছিল। আমার এক ক্লায়েন্ট, আমরা গেছি কুমিল্লাতে, ফেরার সময় সে বলতেছে ভাই কি হয়েছে আমার জীবনের শোনো।
হুম।
সে সামহাও ফেসবুকে খুঁজছে যে পেট কেয়ার সেন্টার, মানে কুত্তা বিলার সেন্টার আশেপাশে
হুম হুম।
হুম হুম
আছে কিনা। সে সার্চ করে একটা ফেসবুক পাইছে, ওখানে আস্ক নম্বর বলেন, আস্ক নম্বর চাইছে, নম্বর নাই। দুই দিন পরে তার এস এম এস আসছে, আপনার নম্বরটির সঠিকভাবে এই পেজে রেজিস্টার করা হয়েছে। দেখার পরে উচ্চন করছে কি অবস্থা। এরপরে যেই ওই পেজে ঢোকে এই ভাইয়ের নম্বর পায়, রাত নাই দিন নাই, চব্বিশটা ঘন্টায় ফোন বাজতেছে
হায়
তারপর?
এবং ডিলিট করার কোনো অপশন নাই, কারণ ওই পেজে কোনো অ্যাডমিন নাই।
ও হায় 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 রে।
শুধু এখানে শেষ না, রাত্রে দুইটার সময় কল আসছে,
তাইলে?
হুম
একটা মেয়ে খুব মিষ্টি কথা বলতেছে, ভাইয়া এইটা কি পুশিকেয়ার সেন্টার?
এইগুলি
তখন লাউডে ছিল তার বউ, বোঝেন আপনি অবস্থা।
হ্যাঁ আল্লাহ কি যে শব্দ,
সে বুঝাইতে পারে নাই তার বউরে যে এটা পুশিকেয়ার সেন্টার না।
আল্লাহ,
বলে তুমি এই কেয়ার করে বেড়াও সারাদিন অফিসে,
এটা কিন্তু ভয়ঙ্কর। এই ধরনের নাম্বারটা এটা শুনে মনে পড়লো যে এটা বিজ্ঞপ্তি দিয়ে রাখছে বিভিন্ন জায়গায়, কক্সবাজার আমরা এরকম ভ্রমণে যাব, যারা যারা যাবেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং এটা আপনি বুঝাবেন কেমনে? হ্যাঁ
রাত তিনটা বাজে হঠাৎ দরজায় কলিং বেল খুললো, কি ব্যাপার? এক মাতাল কি আপনার লিখছেন না যে কারা কারা কক্সবাজার ভ্রমণে যাবেন, আমি কইতে আইছি যে আমি যাবো না।
এটা
ওই যে এক বাড়িতে মানে বিচারক আসামির মধ্যে কি ব্যাপার, তুই একই বাড়িতে বিশ বার চুরি করতে গেলে কেন?
হ্যাঁ,
হুজুর আমি ওই বাড়ির ফ্যামিলি চোর।
ফ্যামিলি
যেমন আমি বলতে পারি আমার জীবনের সর্বমোট সাতবার ছিনতাই হয়েছে।
কি?
জি, আমার life এ সাতবার ছিনতাই হয়েছে, এবং আমার ধারণা ছিনতাই সমাজে আমার একটা পরিচিতি আছে।
সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাবেন। এই চিন্তা নিয়ে মনে বললো বিচারক এক আসামির বলছে, এই তোর বয়স কত?
হ্যাঁ,
সাত বছর। তুই সাত বছর বয়সে ছিনতাই শুরু করছস? কোথায় হুজুর আপনি বলে দেন কয় বছর বয়স থেকে শুরু করবো?
আসলে
বাপ মারা ছেলেকে বকাঝকা করে না, তোর মতো অলস এ পুরো মহল্লা দ্বিতীয়টা নাই।
জি জি হ্যাঁ,
হুম হুম।
পোলা তখন গান করে, আকাশে তো লক্ষ্য তারা চাঁদ কিন্তু
চাঁদ কিন্তু ট্রু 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 ট্রু।
আচ্ছা, মেয়েরা কিন্তু তখনই হার মানে যখন হারটা সোনার হয়, আর কোনো কিছুতে কিন্তু তারা হার মানে না।
তাই রে।
ভাইয়া ডুয়েল মিনিং আছে কিন্তু।
সোনার না হইলে হার মানে না।
ভাই ভাই, ওই জিনিসটা যাওয়াই যাবে না।
ক্যা
এখন এই এখন স্বর্ণের দাম অনেক বেড়ে গেছে না, এই মুহূর্তে বিয়ে করতে হবে কাকে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
কাকে?
কাকে
নার্সদেরকে। কেন বলেন তো?
কেন
কেন?
কারণ নার্সদের সোনার অলংকার ব্যবহার করা নিষেধ আছে।
তাই?
হ্যাঁ, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিন্তু কিছু টিপস দিই।
ও
এটা কিন্তু
বাহ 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 বাহ।
ছোট ভাই বড় ভাইয়ের কাছে চিঠি লিখছে, ভাই তুমি তাড়াতাড়ি দেশে আসো, আমাদের যে মহল্লার আবুল্লা, তোমার বউ, এই দুইজন মিলে আমাদের বাড়ির পিছনে যে খেজুর গাছ আছে তার নিচে গিয়ে প্রতিদিন ইটিস পিটিস করে, তুমি তাড়াতাড়ি দেশে আসো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো বড় ভাই কয়, দেখ আবুলের বিরুদ্ধে তুইরা কিছু করে পারবি না, কারণ সে মহল্লার লিডার, আর তোর ভাবির বিরুদ্ধেও কিছু করে পারবি না, কারণ তাহলে সে সংসার অশান্তি করবে।
কেন? হ্যাঁ, হুম, হ্যাঁ।
তাও আমি অন্তত দেশে এসে অন্তত খেজুর গাছটা কাটিয়ে ফেলি।
আইতাছে খেজুর গাছ কাটতে।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, এই তোমাকে আরেকবার চার্জ করে দিই, কোনো না একটু আগে তো করলা, কোনো আরেকবার করে দিই, কোনো বেশি চার্জ করলে ব্যাটারি ফুলে যাবে।
সো ওটা ওটা ওরা অভিজ্ঞ অনভিজ্ঞ ভাইয়া।
এটা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, একটা মেয়ে হচ্ছে ছাতা মিস্ত্রির কাছে গেছে, সে তার ছাতা ঠিক করবে।
হ্যাঁ
তো তখন মিস্ত্রি বলে কি যে আপা উপরে কাপড়টা খুলতে হবে আর নিচে ডান্ডা লাগাইতে হবে।
হ্যাঁ।
তো তখন মেয়েটা বলে কি যা ইচ্ছা করেন, ভিতরে পানি যাতে না ঢুকে।
क्या बात है, পানি ভিতরে ফেলা না জায়েজ ভাইয়া, নিয়মে নাই।
তবে ইদানিং তো আমরা সবাই স্টোরি দিই না,
রাইট,
হ্যাঁ
অনেকে স্টোরি দিয়া আবার ডিলিটও করে ফেলে।
হ্যাঁ,
স্পেসিফিক কাউকে দেখানোর জন্য
তো কেউ যদি স্টোরি দিয়া চব্বিশ ঘন্টার আগে ডিলিট করে ফেলে তাহলে বুঝতে হবে
কি
টার্গেট ফুলফিল।
ইয়েস।
আহ, এটা ভালো ছিল।
কি জানি বলতেছিলাম, হেঁটে ভুলে গেলাম। ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এরকম যে আদিমকাল থেকে জানতাম আমরা হচ্ছে কি মানব জাতি, কিন্তু
আজকে দুইবার হলে ঘটনা ভাইয়া। হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা,
সোশ্যাল মিডিয়া আসার পর আমরা জানতে পারলাম আমরা হাই গাইস,
হাই গাই, আমরা গাইজ জাতি, আমরা গাইজ জাতি।
হাই গাইস।
Hi guys.
আচ্ছা, আমি হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, তো এমন সময় আমার তিন হাজার টাকা হারাই গেছে।
আচ্ছা,
তো আমার তো মাথা সেই গরম, আমি তার কাছে গেলাম, আমি বললাম যে সব দোষ হচ্ছে তোমার।
হুম, হ্যাঁ
তো আমার বয়ফ্রেন্ড বলে কি যে টাকা হারাইছো তুমি, দোষ কেন আমার হবে?
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমি বলি কি যে আমি কার? আমার।
হ্যাঁ।
তাহলে সব দোষ কার? আমার।
ভাইয়া আমি হাসলাম না, কারণ প্রতিদিন আমাদের লাইফে এটাই হয়
এটা ওনার সাথে কমন পড়ে গেছে।
পুরাই। এটা এটা ভাই দুঃখের জোকস, it is দুঃখের জোকস এটা।
ওই যে বিয়া করে না অনেকে, ওই জিম জিম করে ওজন কমানোর জন্য,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
তাই একজন আফসোস করে বলছে, ভাই জিমে ভর্তি হয়েছে ছয় মাস আগে, ওজন এক কেজিও কমে নাই, ও কালকে প্রথমবারের মতো সরাসরি জিমে গিয়ে দেখতে হবে সমস্যাটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ। পরে বুঝছি ভাইয়া, পরে বুঝছি, পরে বুঝছি, পরে বুঝছি।